Hello friends, I am Konkona, Konkona lifestyle তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তার কারণ সকাল সকাল সঙ্গীত বাংলায় কিন্তু গান চালিয়ে দিয়েছি। আর এটা হলো ছোটোবেলার ইমোশান। ওই ধরো দু হাজার পনেরো ষোলো, তখন তো স্কুল যাওয়ার টাইম হলেই এই সঙ্গীত বাংলা গান চালিয়ে দিয়ে ভাত খেতে বসা আর স্কুলে যাওয়ার জন্য রেডি হওয়া। তো এইসবগুলো মনেও পড়ে বেশ ছোটোবেলার স্মৃতিগুলো মাঝে মাঝে এরকম টিভিতে যখন আসে, মানে সঙ্গীত বাংলায় ছোটো ছোটো গানগুলো, খুব একটা তো এখন আগে যেরকম টানা হতো, এখন তো খুব একটা টানা গান হয় না। আগে কিন্তু ছোটোবেলায় যখন স্কুল যেতাম ভাত মাখিয়ে দিত মা, বসে বসে ওই টিভিতে গান শুনতাম আর খেতাম। তখন কিন্তু দেবের গান, জিতের গান মানে জাস্ট পপুলার হিট এরকম একটা ব্যাপার। তো যাই হোক, অনেক কথা বলে নিলাম ছোটোবেলা নিয়ে। তো এখন তো দেখতেই পাচ্ছ খাবার দাবার রয়েছে, সেগুলো খাওয়া হবে। সকালের কাজ আমার কমপ্লিট। এটা কিন্তু দুপুরবেলা, কারণ আজকে একটু বিকালে বেরানো আছে, কারণ আমার দুদিন যাবৎ প্রচণ্ড শরীর খারাপ, তো আমাকে ডক্টর দেখাতে যেতে হবেই। আর এটা কি দুপুরবেলা? না না, সকালবেলায় চা খাবো এখন, চা গরম করছি, চা খাবো। দাঁড়াও তোমাদের সাথে একটু কথা বলে নিই।
অনেকক্ষণ আগে ভিডিও স্টার্ট করেছি, কিন্তু সামনাসামনি এসে কোনো কথা বলা হয়নি। চা কিন্তু আমার খাওয়া হয়ে গেছে এই যে। আর আজকে একটু বেলা করেই পড়ানো আছে দশটার সময়, কারণ বেলার দিকে একটু ডাক্তার দেখাতে যাওয়ার আছে। তো দেখা যাক, যদি যাই তাহলে অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করবো।
জানি তোমাদের ভয়েসটা শুনতে খুব আস্তে লাগলো, কি করবো শরীরটা প্রচণ্ড খারাপ।
আর্টিস্টটাকে এ কইটুকু
না, মেঘাদি তো একটু নাটা আছে।
তাহলে এইটুকু পা।
হ্যাঁ, দেখি দেখি দেখি, এই ছবিটা ছবিটা ছবিটা।
এই পাশে নামটা লিখে দে।
ও হ্যাঁ, নামটা লে।
নাও।
ওপরে লিখবো? হ্যাঁ।
হ্যাঁ, ওপরে লিখতে হয়।
ওখানে মেঘা লিখেছিস, বোঝাই যাচ্ছে না।
হ্যাঁ বোঝা যাচ্ছে।
দেখি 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 একবার দেখি।
তো দুটো থালা দেখে তোমরা বুঝতেই পারছো যে আমাদের বাড়িতে একজন নতুন অতিথি এসছে। নতুন না, এর আগেও এসছে, তো দেখেছো হয়তো আমার আগে অনেক পুরোনো ভিডিওতেও তোমরা দেখতে পাবে। তো দাঁড়াও তোমাদেরকে দেখাই আমাদের নতুন অতিথি। এই যে ওর বন্ধু এসছে ওর সাথে দেখা করতে। তো আমার স্টুডেন্টের বাড়ির গোপাল দিয়ে গেছে, ওরা যেহেতু বাড়িতে থাকবে না, তো তাই জন্য তোদেরকে এখন আমি খেতে দেব। এটা আমার গোপুর, এটা আর একটা ছোট গোপুর, আর লাড্ডু নিয়ে এসছে এই যে পাঠিয়েছিলাম, আর গিয়ে দেখছি এই দুখানাই লাড্ডু ছিল, তাই না বল? কি হয়েছে বল সেটা?
হুম হুম আমি আমি বলছিলাম কাকু আমাকে আমাকে ডাব্বা দিয়ে দাও, তাও দিল না। ডাব্বা ডাব্বাতেই দিয়ে দাও।
হ্যাঁ তাহলে ডাব্বাটা দিয়ে দিতে পারতো, সেটা আর দেয়নি, কিরকম ভাব।
হ্যাঁ,
একটা জিনিস কি জানো, আমাদের গাছে কিন্তু আজকে তিনটে ফুল হয়েছে, মানে দুটো গোপুর আর একটা হলো বড় মায়ের। কথা তোমাদের সাথে এদিকে শেয়ার করতে আসলাম। কি কথা বলো তো, আজকে বাড়িতে কেউ নেই, কিন্তু একটা বড় মানুষ আছে আমাকে পাহারা দেওয়ার জন্য। সেটা কে বলো তো? একটু এদিকে আয় বড় মানুষ।
এই যে
রোম রোম ভাইয়া
ও আর আমি রয়েছি বাড়িতে, আর কেউ নেই বাড়িতে। ওর মা গেছে ওর দাদাকে আনতে স্কুল থেকে, ছুটি হবে একটু পরে, তো ওই জন্য।
আছে তো আরো দুজন ওই ওখানে শুয়ে আছে।
কি আছে? ও হ্যাঁ ঠিক ঠিক, ওখানে আমাদের গোপুরা রয়েছে যে শুয়ে, ওদেরকে তো মনেই নেই। কে বলেছে যে বাড়িতে কেউ নেই?
দুটো দুটো
হুম, দুটো গপু রয়েছে, ঠিক ঠিক।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আজকে আমি এটা ফোনটা দেখতে পারি। আজকে আমি তোমাদের কাছে সবচেয়ে একটা বড় কথা বলবো,
ক্যামেরা ঠিক করে ধর। হ্যাঁ
সবচেয়ে একটা বড় কথা বলবো। দিদি যেন পড়ায়, হ্যাঁ টিউশন পড়ায় দিদি,
তো কি হয়েছে জানে তো।
হ্যাঁ আমি বলবো জানে সবাইরা। ওদের টিউশনের কাছে যা তিনটে দিদি আসে, দিদিরা আসে, ওদের কাছে গপু আছে একটা গপু। ওরা কালকে মায়াপুর যাবে ভোরবেলা উঠে, তাই তাই ওদের ঠাম্মা দিতে যাবে, নিয়ে যেতে পারবে না, তাই দিদির কাছে ছেড়ে দিয়ে এসেছে। টাটা।
মা তো রান্না করেই গেছিলো, মাছের ঝাল আর ভাত, এটা দিয়েই খেয়ে নেব। আরে না না, আমি
আর নিজে সেটার।
আমি তো সোয়েটার নিইনি, ফালতু
আমি হব বলে চরণ দাসী।
হয়ে গেছে রে। ফাঁকা আছে নাকি? আসার সময় নিয়ে এসেছি মশা মারার ধূপ। এই গুড নাইটটা অয়েলটা খুব ভালো, এই ধূপকাঠিটা। হ্যাঁ, এটা খুব একটা আর কি ওই একদম মুখের সামনে দেওয়াটা একদমই উচিত না, কারণ ওই গন্ধটা নেওয়াটা কিন্তু উচিত না। তো আমি মুখের সামনে একদমই দিই না। আর তার সাথে আসার সময় নিয়ে এসেছি চুরমুর। আর এই চুরমুর খাওয়ার পরে এই চাটা খেয়ে যে আমার কি বড় একটা বিপদ হয়েছে সেটা তোমাদেরকে আর কি বলবো। মানে অ্যাসিডিটি তো হয়েই ছিল, আমার শরীর প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গেছিলো। আমি আর কিছু আর রাত্রিবেলা খেতে পারিনি। এখানে মা রুটি করছিল।
একদম ভালো লাগে না, সবসময় আমার বোতল নিস।
আরে সামান দিয়ে ধুয়ে দিবি ব্যাস।
না, তুই তো আমার বোতলটা খেয়ে নিস মুখ দিয়ে।
হ্যাঁ
কেন তোর লজ্জা করে না যে তুই দিদি মুখ দেওয়া বোতলে খাস?
হ্যাঁ, কেন লজ্জা করবো? মোটা আটি। হুম,
আয় এদিকে আয়। এইটা কার ভুঁড়ি? এটা এইটা কার ভুঁড়ি?
এটা এটা কার ঘুড়ি মানে?
কার ভুঁড়ি?
ঘুড়ি মানে কি?
আমাকে দেখে তো বুঝতেই পারছো চোখ মুখ দেখে যে আমি প্রচণ্ড শরীরটা খারাপ, আমার শুয়ে রয়েছি আমি। তো আর কি বলবো, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না।